আর মাত্র কয়েকদিন বাকি, তারপরেই ৯ সেপ্টেম্বর ভোট গ্রহণ শুরু হবে ডাকসু নির্বাচনের। ক্যাম্পাসে এখন নির্বাচনী প্রচারণার এক মুখরিত পরিবেশ। প্রত্যেকটি প্যানেলের সমর্থকেরা তাদের পছন্দের প্যানেলের প্রার্থীদের জন্য ভোট প্রার্থনা করছেন, গণসংযোগ করছেন, লিফলেট বিতরণ করছেন। কেমন সাড়া পাচ্ছেন প্যানেলের প্রতি?
অ্যাকচুয়ালি আমি প্রার্থী না, আমি অ্যাকচুয়ালি আমাদের এক বড় ভাই আছেন, উনি জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত সদস্য পদপ্রার্থী সেন্ট্রাল ডাকসুতে, তো আমি ওনার হয়ে প্রচারণাটা করছি। Thank you.
সাড়া কেমন পাচ্ছেন প্যানেলের প্রতি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সারা ভালোই হচ্ছে। সব কিছু মিলিয়ে আমাদের ছাত্রদল সমর্থিত যে প্যানেলটা, এই প্যানেলের সব ক্ষেত্রে আমরা সর্বোচ্চ সাড়াটাই আমরা পাচ্ছি। আশাবাদী, আমরা আশা করি যে আমরা ভালো কিছু আশা করি। Thank you.
জাতীয়তাবাদী ছাত্রদলের মনোনীত প্রার্থী মনোনীত প্যানেলের পক্ষে শিক্ষার্থী লিফলেট বিতরণ করছেন। পুরো ক্যাম্পাস জুড়েই এক নির্বাচনীর এক আবহাওয়া তৈরি হয়েছে। শিক্ষার্থীদের মাঝে পছন্দের অপছন্দের প্রার্থীদের নিয়ে শেষবারের মতো শেষ মুহূর্তে যেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বাছাই প্রক্রিয়া চলছে। শিক্ষার্থীরা তাদের পছন্দের যে প্যানেল রয়েছে, পছন্দের যে প্রার্থী রয়েছে তাদের পক্ষে কাজ করছে। নির্বাচনে কি পরিবেশটা কেমন থাকবে কি মনে করেন?
ভাই, বহুদিন পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন হচ্ছে, শিক্ষার্থীরা খুবই আমেজে আছে। শিক্ষার্থীরা একটি ঢাকা বিশ্ববিদ্যালয়টি আমরা আসলে শিক্ষা প্রতিষ্ঠানে তো ঈদ হয় না, কিন্তু আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ঈদের মতো পরিবেশ দেখতে পাচ্ছি। প্রার্থীরা তারা হচ্ছে শিক্ষার্থীদের কাছে কাছে যাচ্ছে। আমরা সবাই যারা ভোটার আছে, যারা প্রার্থী আছে, সবার মধ্যে একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে।
কোন প্যানেলের কাজ করছেন?
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মাস্টারদা সূর্যসেন হল শাখার যুগ্ম আহ্বায়ক। তো আমি অবশ্যই ছাত্রদলের প্যানেল আবিদ হামিম মায়েত পরিষদের জন্য কাজ করছি।
ধন্যবাদ। হ্যাঁ, শুনতে পারলাম জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত আরেকজন প্রার্থীর পক্ষে তাদের সমর্থকেরা কাজ করে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত যে প্যানেল রয়েছে, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, সেই প্যানেলের ভিপি প্রার্থী জিএস, উনি গণসংযোগ শেষে নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে চলে যাচ্ছেন।
এবং তারই সমর্থনে গণসংযোগ হয়েছে ক্যাম্পাসে।
খুব পিছনে আমার কয়েকটি ইশতেহার আছে, যেটা প্রথমটাই হচ্ছে মেয়েদের জন্য, কারণ মেয়ে ক্যান্ডিডেট হিসেবে অবশ্যই আমার ফার্স্ট প্রায়োরিটি থাকবে মেয়েদের জন্য কাজ করা। পুরো পড়ে দেখবেন, যদি ভালো লাগে ভোট দেওয়ার জন্য কনসিডার করবেন। Thank you.
দেখতে পাচ্ছেন একজন নারী প্রার্থী, তিনি তার নিজের পক্ষে ভোট প্রার্থনা করে গণসংযোগ চালাচ্ছে, লিফলেট বিতরণ করছে। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে পুরো বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসই নির্বাচন কেন্দ্রিক একটি মুখরিত পরিবেশ তৈরি হয়েছে। আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে নির্বাচন। এরই মধ্যে প্রার্থীরা এবং প্যানেলের সমর্থকেরা তাদের পছন্দের প্যানেলের জন্য, পছন্দের প্রার্থীর জন্য ভোট প্রার্থনা করছেন। প্রতিটি শিক্ষার্থীদের নিকটে যেয়ে প্রতিটি অনুষদের দ্বার প্রান্তে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের লিফলেটগুলো বিতরণ করছেন। গত ১ তারিখে ১লা সেপ্টেম্বর হাইকোর্টের একটি আদেশের ফলে, একটি স্থগিত আদেশ দেওয়ার ফলে নির্বাচন অনিশ্চিত হয়ে পড়েছিল এবং এই ক্যাম্পাসের এই আনন্দমুখর পরিবেশটা স্তব্ধ হয়ে গিয়ে বিক্ষোভের রূপ নিয়েছিল। আর তারই কিছুক্ষণ পর স্থগিত আদেশে দেওয়ার কিছুক্ষণ পরই চেম্বার জজ আদালতের রায়ের মাধ্যমে সে আদেশ স্থগিত হয়ে যায় এবং তার পরপরই আবার ছাত্রদের মাঝে সে নির্বাচনে আমেজ ফিরে আসে। সব যদি ঠিক থাকে আগামী ৯ সেপ্টেম্বর ডাকসুর এই নির্বাচন অনুষ্ঠিত হবে। বহু প্রতীক্ষিত এই নির্বাচন ভোট দেওয়ার জন্য শিক্ষার্থীরাও অধীর আগ্রহে অপেক্ষা করছেন। দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের হাতে লিফলেট নিয়ে তারা পর্যালোচনা করছেন প্রার্থীদের প্যানেলগুলোর যোগ্যতা, অযোগ্যতা, বিগত দিনের ইতিহাস সব মিলিয়ে একটি ভোটের পরিবেশ সৃষ্টি হয়েছে। ক্যাম্পাসের বিভিন্ন জায়গায় বিভিন্ন গণমাধ্যম আয়োজন করেছেন ইলেকটোরাল ডিভাইডেড অথবা টকশো, যাই বলা হোক, বিভিন্ন প্যানেলের প্রার্থীদের নিয়ে এই আয়োজন।
I have been that place and তারা আমার জন্য শুভকামনা জানাইছে, কারণ they have that trust on me.
এবং এই বটতলার নিচে যমুনা টেলিভিশনের পক্ষ থেকে একটি জনপ্রিয় programme DUCSU নির্বাচন কেন্দ্রিক এখানে আয়োজন করা হয়েছে।
And যদি ভার্সিটি স্টুডেন্টের কথা বলে দেখেন, তাহলে I have numbers of numbers of supporters যারা আমার জন্য।
সরাসরি শিক্ষার্থীদের প্রশ্ন উত্তর দিচ্ছেন বিভিন্ন প্যানেলের প্রার্থীরা।
লাস্ট লাস্ট লাস্ট, জি প্লিজ। The thing is, এখন ভাই এখন কি বলছিলাম?
শিক্ষার্থীদের উপস্থিতিতে এই আয়োজন ব্যাপক সাড়া ফেলেছে মিডিয়া অঙ্গনে।
উত্তর পেয়েছে। আচ্ছা ভাই, না না, লাস্ট লাস্ট। আমার তো ভাই, আমার তো ন্যাশনাল টিমে করছে, বাট
তো জানাতেই পারে, শুভকামনা যে কেউ জানাতে পারে। আপনারা প্রার্থী হয়েছেন, আপনাদেরকে তো।
সেন্ট্রালের সদস্য পদে প্রার্থিতা করছি। আপনারা জানেন হয়তো এখানে 13 জনকে ভোট দেওয়া যায়। তো আপনাদের যারা পরিচিত আছে তাদেরকে দিবেন। আমার ইশতেহার দেওয়া আছে, যদি আমাকে কোয়ালিফাইড ক্যান্ডিডেট মনে হয় সেক্ষেত্রে একটা ভোট দেবেন ইনশাল্লাহ। আমার ইশতেহার এবং প্রোফাইল এই পৃষ্ঠায়। ঠিক আছে, জি, thank you.
একজন প্রার্থী এভাবেই গণসংযোগের বাক্য ব্যয় করে চলে গেল। পুরো ক্যাম্পাস জুড়েই এই প্রচারণা, উৎসাহ আর উদ্দীপনা আগামী ৯ তারিখ ডাকসু নির্বাচনের ভোট গ্রহণের দিনকে কেন্দ্র করে।